হাসিনাকে নিয়ে নতুন চাপে দিল্লি। এবং সর্বশেষ জানাবো বিএনপি শিবিরের শঙ্কাহীন উল্টো চিত্র আওয়ামী লীগে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে নিয়ে নতুন চাপে দিল্লি। ভারতের পক্ষ থেকে বহুরূপী নাটকীয়তা শেষে অনুষ্ঠিত ইউনূস মোদী বৈঠকের পর শেখ হাসিনা ইস্যুতে নিশ্চিতভাবে কূটনৈতিক চাপে পড়বে দিল্লি। বহুল আলোচিত এই বৈঠকে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে কিনা তা নিয়ে কূটনৈতিক মহলে ছিল নানা আলোচনা। কিন্তু সব আলোচনার অবসান ঘটিয়ে ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাফ জানিয়ে দিলেন, শেখ হাসিনাকে bangladesh এ ফেরত পাঠাতে হবে। শেখ হাসিনা গণহত্যায় অভিযুক্ত আসামি। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ায় বিষয়টিকে bangladesh এর কূটনৈতিক সক্ষমতা হিসেবে দেখছেন আন্তর্জাতিক ও কূটনৈতিক বিশ্লেষকরা। তারা বলেন, শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাবে কিনা তা ভবিষ্যতের বিষয়, কিন্তু ডক্টর ইউনূস শেখ হাসিনা সহ ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় অন্যান্য ইস্যু যেভাবে তুলে ধরেছেন তা bangladesh এর পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এক ইতিবাচক অর্জন। বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর ডক্টর আতাউর রহমান ইউনূস মোদী বৈঠক সম্পর্কে আমার দেশকে বলেন, আমি এই বৈঠককে ইতিবাচক হিসেবেই দেখছি। বেজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ফলপ্রসূ বৈঠকের এক সপ্তাহের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের এই বৈঠক bangladesh এর কূটনৈতিক সক্ষমতারই প্রমাণ বহন করে। এই বৈঠকের মাধ্যমে ডক্টর ইউনূস তার কূটনৈতিক ক্ষমতার প্রমাণ দিয়েছেন। তিনি আরও বলেন, ভূ রাজনীতির bangladesh এখন এই অঞ্চলের অন্যতম খেলোয়াড়, যা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়ে দিয়েছেন। শেখ হাসিনাকে ফেরত পাঠানো প্রসঙ্গে ডক্টর আতাউর রহমান বলেন, শেখ হাসিনাকে দিল্লি এই মুহূর্তে ফেরত পাঠাবে না, এটা আমরা সবাই জানি, ডক্টর মোহাম্মদ ইউনূসও জানেন। কিন্তু মোদির সঙ্গে প্রথম বৈঠকে এই ইস্যুটি তুলে এখন ভারতের কোর্টে দিয়ে দিয়েছেন ডক্টর ইউনূস। নিশ্চিতভাবেই ভারত শেখ হাসিনা ইস্যুতে এক ধরনের চাপের মধ্যেই থাকবে, কারণ আগামীতে শেখ হাসিনার বিচার হবে, বিচারে তার সাজাও হয়তো হবে। ভারতের তথাকথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ সম্পর্কে তিনি বলেন, ভারতের সামনে এই ন্যারেটিভ তুলে ধরা ছাড়া আর কোনো ইস্যু নেই। ভারতের পক্ষ থেকে এই ইস্যুতে bangladesh কে চাপে ফেলতে নানা তৎপরতা দেখা গেছে, কিন্তু সেই প্রচেষ্টা তেমন কাজে দেয়নি। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে ভারতের সঙ্গে মোটেই একমত নয়। তবে ইউনূস মোদী বৈঠককে ইতিবাচক আখ্যা দিয়ে আতাউর রহমান বলেন, bangladesh এবং ভারতের মধ্যে হাসিনার পতনের পর সম্পর্কের দূরত্ব তৈরি হয়েছে। এই বৈঠকের মধ্যে সেই দূরত্ব কমানোর একটা পরিস্থিতি তৈরি হবে বলে আমি মনে করি। দুই দেশের মধ্যে একটি কার্যকর সম্পর্ক দুদেশের জনগণের স্বার্থেই প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। প্রফেসর আতাউর রহমানের মতো ইউনূস মোদী বৈঠককে ইতিবাচক হিসেবে দেখছেন বিশিষ্ট আন্তর্জাতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর এম শহীদুজ্জামান।
আমার দেশের সঙ্গে আলাপে তিনি বলেন, এই বৈঠকের মাধ্যমে ঢাকা দিল্লির সম্পর্কের যে বরফ জমেছে তা হয়তো গলতে শুরু করবে। শেখ হাসিনার পতনের পর ভারত Bangladesh এর সঙ্গে যে ধরনের বৈরী আচরণ করে আসছে তা থেকে দেশটি এখন সরে এলে তা হবে একটি ইতিবাচক পদক্ষেপ। ডক্টর এম শহীদুজ্জামান বলেন, আমরা জানি এই মুহূর্তে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানোর ব্যাপারে দিল্লির কোনো ইচ্ছা নেই। এ ব্যাপারে ভারতের সব রাজনৈতিক দলের মধ্যেও এক ধরনের ঐক্যমত্য রয়েছে। তবে Bangladesh এর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না হলে ভারত যে ভূরাজনীতিতে পিছিয়ে পড়বে সে ব্যাপারে দেশটির নীতি নির্ধারকরা নিশ্চয়ই অবগত আছেন। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র তার ভূ রাজনৈতিক স্বার্থে ঢাকা দিল্লির সম্পর্কের উন্নয়ন চায়। এ ব্যাপারে ঢাকার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে দিল্লির ওপর এক ধরনের চাপ রয়েছে ওয়াশিংটনের। ঢাকা দিল্লির সম্পর্ক উন্নয়নে গতকালের বৈঠকে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে ইতিবাচক মনোভাব দেখানো হয়েছে বলে মনে হচ্ছে। সীমান্ত হত্যা, তিস্তার পানি বন্টন সহ Bangladesh এর সঙ্গে দ্বিপাক্ষীয় যেসব সমস্যা রয়েছে তার সমাধানে ভারতের পক্ষ থেকে ইতিবাচক পদক্ষেপ আসে কিনা তা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে বলে মনে করেন এই কূটনৈতিক বিশ্লেষক। বিএনপির শিবিরের শঙ্কাহীন উল্টো চিত্র আওয়ামী লীগে। চট্টগ্রামে এবার বিএনপি নেতাদের ঈদ কেটেছে ভিন্ন আমেজে। বিগত ১৬ বছর জেল, জুলুম, হুলিয়া সহ নানা কারণে মন খুলে ঈদের খুশি উদযাপন করতে না পারলেও এবার তাদের ঈদ আনন্দে যোগ হয়েছে ভিন্ন মাত্রা। নেতাকর্মীদের মধ্যেও ছিল শঙ্কাহীন ঈদের সীমাহীন উচ্ছ্বাস উদ্দীপনা। বিশেষ করে দলের সিনিয়র নেতা এবং মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতারা ঐতিহ্যবাহী মেজবানি আয়োজন থেকে শুরু করে নানা আয়োজনের মাধ্যমে এই ঈদে রীতিমতো শোডাউন করেছেন নিজ নিজ নির্বাচনী এলাকায়। তাদের এসব আয়োজনে ছিল নেতাকর্মীর ঢল, গণতন্ত্র ফিরিয়ে আনা এবং আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার বার্তা দিয়েছেন তারা। অন্যদিকে Bangladesh জামায়াতে ইসলামী চট্টগ্রামের ১৬ আসনে যেসব প্রার্থী ঘোষণা করেছেন সেই প্রার্থীদের অনেকে নিজ নিজ নির্বাচনী এলাকায় ঈদ শুভেচ্ছা নিয়ে নিজেদের ছবি সংবলিত পোস্টার সাটিয়েছেন। ঈদের টানা বন্ধের সুযোগের এলাকায় নেতাকর্মী এবং সাধারণ মানুষের সঙ্গে সেরেছেন গণসংযোগের কাজ। চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী বলেছেন, চট্টগ্রামের ২.৫ কোটি মানুষ এবারই দিব্যি আরামে আতঙ্কহীন ঈদ উদযাপন করেছেন। তবে গত ১৬ বছরের মধ্যে ঈদুল ফিতর ও ঈদুল আজহার ঈদ মিলিয়ে ১৪টি ঈদ জেলেই করেছেন বলে জানান। এদিকে গত ১৬ বছর আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের যারা ঈদ উপলক্ষে চট্টগ্রামে টানা কয়েকদিন ধরে মেজবান সহ নানা আয়োজন রাখতেন, সেসব নেতার ঘর বাড়িতে ছিল উল্টো চিত্র। ৫ আগস্টের পর আত্মগোপনে চলে যাওয়া বিনা ভোটের বেশিরভাগ এমপি মন্ত্রী সাধারণ নেতাকর্মীদের কোনো খোঁজ খবরই নেননি। অপরাধী নিরপরাধ নির্বিশেষে নেতাদের অনেকেই হামলা, হুমকি ধমকি, গ্রেফতার, নির্যাতনের ভয়ে ৭ মাস পরও ফিরে আসেননি এলাকায়। তাদের পরিবার পরিজন শঙ্কা নিয়েই ঈদ উদযাপন করেছে। ঠিক যেন বিএনপির উল্টো চিত্র আওয়ামী লীগে। এমপি মন্ত্রী, জেলা উপজেলা পর্যায়ের পদধারী আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা, এমনকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কেউই এলাকায় ঈদ করেননি।
আবার অনেকে অপারেশন ডেভিল হান্টের সময় গ্রেফতার হয়ে এখন আছেন জেলে। আমির খসরু মাহমুদ চৌধুরী তার মেহেদীবাগের বাসায় ঈদের দ্বিতীয় দিন মেজবানের আয়োজন করেন। ৬টি গরু, ২টি ছাগল জবাই করা হয় এই মেজবানে। এতে কমপক্ষে ২০,০০০ লোকের সমাগম ঘটে। আমির খসরু নিজেই টানা ৩ দিন বাসায় উপস্থিত থেকে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে। তার ছেলে তরুণ বিএনপি নেতা ইসরাফিল খসরু ছিলেন এই ৩ দিন নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময়ে। নেতাকর্মীদের সঙ্গে কুশল ও ঈদ শুভেচ্ছা বিনিময়কালে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অনেকদিন পর মুক্ত স্বাধীন পরিবেশে নেতাকর্মীরা ঈদের আনন্দ ভোগ করতে পারছেন। নির্বাচনী আমেজেও শুরু হয়ে গেছে। নেতাকর্মীরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে তাদের সেই কাঙ্ক্ষিত দিন আসবে, কবে তারা ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবেন। ঈদের দ্বিতীয় দিন বুধবার আমির খসরু মাহমুদ চৌধুরী পটিয়ার শোভনদণ্ডী ইউনিয়নে বিএনপি নেতা শহীদুল ইসলাম চৌধুরীর বাড়িতে মধ্যাহ্নভোজে অংশ নিয়ে নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় করেন। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নিজ নির্বাচনী এলাকা হাট হাজারীর মীরের হাট মীর বাড়ি ঈদগাহে মাঠে সোমবার ঈদের নামাজ আদায় করেন। দিনভর সেখানে হাজার হাজার নেতাকর্মীর সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। গত ১৬ বছরের ঈদ উদযাপন এবং এবারের ঈদ উদযাপনের মধ্যে পার্থক্য কেমন, এমন প্রশ্নের জবাবে এই নেতা বলেন, গত ১৬ বছর দেশে এক ধরনের গুমোট পরিস্থিতি বিরাজ করেছে। গণতন্ত্রহীন দেশে বিএনপি নেতাকর্মীরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। তাই পরিবার পরিজন নিয়ে প্রাণ খুলে যে ঈদের খুশি উদযাপন করবে সেই পরিবেশ ছিল না। এবার মুক্ত পরিবেশে ঈদ উদযাপন করেছেন তারা। একটি নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকার সেই পরিবেশ আরও সুসংহত করবে এমন প্রত্যাশার কথা জানান তিনি। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদ্য বিদায়ী সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পটিয়া থেকে বিএনপি মনোনয়ন প্রত্যাশী এনামুল হক এনাম জিরি ইউনিয়নের কৈ গ্রামে মেজবানের আয়োজন করেন ঈদের দ্বিতীয় দিন। এতে ৫,০০০ মানুষের খাবারের আয়োজন করা হয়। তিনি বলেছেন, বিএনপি নেতারা এবার শঙ্কাহীন আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে ঈদ উদযাপন করেছেন। এমন একটি পরিবেশ সৃষ্টির জন্য তারা ১৬ বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছেন। পটিয়ার দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া ঈদের তৃতীয় দিন ঈদ শুভেচ্ছা বিনিময় ও কাওয়ালির আয়োজন করেন। আনোয়ারা থেকে মনোনয়ন প্রত্যাশী চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির বর্তমান যুগ্ম আহ্বায়ক ও আনোয়ারা কর্ণফুলী আসন থেকে বিএনপি মনোনয়ন প্রত্যাশী আলী আব্বাস কর্ণফুলী থানার চর পাথরঘাটা ইউনিয়নের নিজ বাড়িতে ঈদের দ্বিতীয় দিন নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। তিনি বলেন, বিএনপির রাজনীতি করার অপরাধ তার ৫টি ঈদ কেটেছে জেলের ভেতরে। এবার মুক্ত পরিবেশে ঈদ করতে পেরে তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন।
অন্যদিকে জামায়াতে ইসলামীর নেতারা মেজবানের মতো বড় কোনো আয়োজন না করলেও চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনে মনোনীত প্রার্থীরা নিজ নিজ এলাকায় অবস্থান করে জনগণের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছেন। তারা রোজা ইফতার আয়োজন, ঈদ উপহার বিতরণ সহ নানা কর্মসূচির মাধ্যমে জনগণের সঙ্গে সংযোগ ঘটানোর চেষ্টা করেছেন। পাশাপাশি বিভিন্ন উপজেলা তথা সংসদীয় আসনে জামায়াতের মনোনীত প্রার্থীরা নিজেদের ছবি সংবলিত ঈদ শুভেচ্ছার পোস্টার সাটিয়ে নিজেদের উপস্থিতি জানান দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।